নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Adi Katha official YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, এই পিতৃপক্ষ চলাকালীন সময়কালে কুকুরকে খাইয়ে দাও এ একটি জিনিস। এ একটি ছোট্ট কাজ করার মাধ্যমে তোমার সমগ্র জীবনের দারিদ্রতা দূর হয়ে যেতে পারে। তোমার উপরে থাকা জন্ম জন্মান্তরের পিতৃদোষের সমাপ্তি হবে। যেই জিনিসের জন্য তুমি বছরের পর বছর ধরে তৃষ্ণার্ত, সেই জিনিস তোমার প্রাপ্তি হবে। বন্ধুরা, যদি আমাদের পিতৃপুরুষেরা আমাদের উপর অসন্তুষ্ট হন বা পরিবারের উপর যদি পিতৃদোষ থাকে, তাহলে মানুষের জীবন বেঁচে থেকেও নরকের মতো হয়ে যায়। সেই ব্যক্তি ঋণের বোঝাতে জর্জরিত হয়ে পড়ে, রোগ ব্যাধিতে ভুগতে থাকে। সে সর্বদা তার মস্তিষ্ক ভারী অনুভব করে, রাতে ঠিকভাবে ঘুম হয় না, পরিবারের মধ্যে কলহ ঝগড়া অশান্তি লেগেই থাকে, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, বিয়ে হয় না, সন্তান হয় না, বংশ এগিয়ে চলে না। ঘর এবং পরিবারের উপর এক অদ্ভুত ধরনের অশুভ শক্তির প্রভাব পড়ে। অতৃপ্ত আত্মা, ভূত প্রেত পিশাচের ভয় তৈরি হয়। এমনকি বাড়ির কোনো সদস্যের অকাল মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রায়ই দেখা যায় যে এই সমস্ত পরিবারে দুর্ঘটনার সম্ভাবনা বেড়ে যায়। তাই বন্ধুরা, বলা হয় যে পিতৃপুরুষদের প্রসন্ন করা অত্যন্ত জরুরি। আর এই পিতৃপক্ষ চলাকালীন সময়কালে আপনার হাতে রয়েছে একটি সোনালী সুযোগ, কারণ এইবারের পিতৃপক্ষে এক বিশেষ মহাযোগের সৃষ্টি হয়েছে। এমন সময়কালের মধ্যে যদি আপনি একটি ছোট জিনিস কুকুরকে খাওয়াতে পারেন, তাহলে আপনার প্রতি আপনার পিতৃদেবতারা যদি জন্ম জন্মান্তর ধরে রাগান্বিত থাকে, তবুও সেই পিতৃদোষ অবশ্যই দূর হবে। আপনার পিতৃপুরুষেরা আপনার প্রতি সন্তুষ্ট হবেন। তারপর যদি আপনার বিবাহতে বাধা সৃষ্টি হয়, তবে পিতৃপুরুষদের কৃপায় অবশ্যই বিবাহ সম্পন্ন হবে। সন্তান না থাকলে সন্তান হবে। আপনি যদি কারোর কাছে ভালোবাসা পেতে চান, তাহলেও তার কাছ থেকে আপনি ভালোবাসা পাবেন। আপনার মনের পছন্দ অনুযায়ী আপনার বিবাহ হবে। আপনার ব্যবসা বা চাকরি যে কোনো ক্ষেত্রে উন্নতি হবে। এমনভাবে অর্থপ্রাপ্তি হবে যে আপনি সামলাতেই পারবেন না। শুধু আপনাকে পিতৃপক্ষ চলাকালীন সময়কালে কুকুরকে একটি ছোট্ট জিনিস খাওয়াতে হবে। বলা হয় যে যদি পিতৃদেবতাদের কৃপা আমাদের উপর থাকে, তাহলে কখনোই তাদের অর্থের অভাব হয় না। পরিবারের মধ্যে সবসময় সুখ শান্তি বজায় থাকে। কিন্তু যদি আমাদের পিতৃপুরুষেরাই আমাদের উপর রুষ্ট হন, যদি আমাদের উপর ভয়ানক পিতৃদোষ থাকে, তাহলে আমাদের প্রতিটি কাজই শেষ মুহূর্তে গিয়ে গড়বড় হয়ে যায়। ধীরে ধীরে বহু টাকার বোঝা আমাদের মাথার উপরে চেপে বসে। মানুষের দরজায় দরজায় ঘুরতে হয়, অনেক অপমান সহ্য করতে হয়। পরিবারে প্রচুর পরিমাণে অশান্তি শুরু হয়, পরিবারের মধ্যে ভাঙন শুরু হয়। এরপর ধীরে ধীরে মানুষ মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে, এমনকি সে তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে পারে। সেই বংশ বা পরিবারের কখনোই উন্নতি হয় না, বিবাহ হয় না, সন্তান হয় না। যদি সন্তান থাকে তাহলে তারা বিপদে চলে যায়। তাই সবসময় মনে রাখবেন, পিতৃপুরুষদের তৃপ্ত করতে তর্পণ অবশ্যই করতে হবে।
আর বিশেষ করে যদি পিতৃপক্ষে কিছু বিশেষ নিয়ম মেনে চলতে পারেন, তাহলে আপনাদের উপর পিতৃদেবতারা সর্বদা সন্তুষ্ট থাকবেন আর কখনোই আপনাদের প্রতি রুষ্ট হবেন না। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমন একটি উপায় বলবো, যদি আপনারা সেটিকে করতে পারেন, অর্থাৎ যদি কুকুরকে একটি ছোট্ট জিনিস খাওয়াতে পারেন, তাহলে আপনার জন্ম জন্মান্তরের দারিদ্রতা দূর হয়ে যেতে পারে, পিতৃদেবতাদের কৃপায় আপনার জীবন বদলে যেতে পারে, পরিবারের সমস্ত রকমের সমস্যা দূর হয়ে যাবে। আপনি যেই জিনিসেই হাত দেবেন, যেই কাজ করবেন, সেই কাজই যেন সোনায় পরিণত হবে। স্বয়ং মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হবেন এবং ধন সম্পদের দেবতা কুবের দেবতাও আপনার উপর আশীর্বাদ বর্ষণ করবেন। শুধুমাত্র আপনাদের একটি কাজই করতে হবে, এই পিতৃপক্ষ চলাকালীন সময়কালে আপনাকে কুকুরকে একটি ছোট্ট জিনিস খাওয়াতে হবে। কারণ বন্ধুরা, কুকুরকে বলা হয় ভৈরব ও যমরাজের বাহন। আর আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী পিতৃপক্ষ চলাকালীন সময়কালে কুকুরকে কিছু বিশেষ জিনিস খাওয়ানোর মানে হচ্ছে পিতৃপুরুষদের প্রতি সরাসরি শ্রদ্ধা ও সন্তুষ্টির প্রার্থনা। বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে যখন আমরা পিতৃপক্ষে কুকুরকে কোনো কিছু খাওয়াই, তখন সেই খাবারের মাধ্যমে আমাদের ভক্তি, শ্রদ্ধা ও প্রার্থনা সরাসরি পৌঁছে যায় পিতৃপুরুষদের কাছে এবং যমদূতদের কাছে। তাই এই পিতৃপক্ষে কুকুরকে কিছু বিশেষ জিনিস খাওয়ানো ও কিছু বিশেষ নিয়ম পালন করা অত্যন্ত জরুরি। এটিকে অত্যন্ত পুণ্যকারক ও ফলদায়ক বলে মনে করা হয়। বন্ধুরা, তোমাদের মধ্যে হয়তো অনেকেই অর্থকষ্টে ভুগছো। আমি জানি যে তুমি দিনরাত শুধুমাত্র টাকার অভাবের সাথে লড়াই করে যাচ্ছ, ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কঠোর পরিশ্রম করছো টাকা অর্জন করার জন্য, কিন্তু তোমার হাতে তো কিছুই থাকছে না। অল্প কিছু টাকা হাতে আসে, কিন্তু তাও এখানে ওখানে খরচ হয়ে যায়। কখনো ঋণ পরিশোধ করতে হয়, আবার কখনো সংসারের খরচ বেড়ে যায়, টাকা তো জমেই না, আবার উল্টে আরও ঋণ নিতে হয়। বন্ধুরা, তোমাদেরও স্বপ্ন আছে, তোমরাও হয়তো চাও অন্যদের মতো, তোমার আত্মীয় স্বজনদের মতো, তোমার পাড়া প্রতিবেশীদের মতো তোমার নিজের স্বপ্নকে পূরণ করতে, নিজের সন্তানের স্বপ্নকে পূরণ করতে। কিন্তু বাস্তবে তোমার সাথে কি হচ্ছে? তোমার সবকিছুই এলোমেলো হয়ে যাচ্ছে। তুমি আগে যা অর্জন করেছিলে সেটাও হারিয়ে গেছে, তুমি সামনে এগিয়ে যেতে পারছো না। তোমার পাড়া প্রতিবেশীরা, তোমার আত্মীয় স্বজনরা প্রতিদিন নতুন নতুন জিনিস কিনছে, কেউ নতুন বাড়ি বানাচ্ছে, কেউ নতুন গাড়ি কিনছে, কেউ বড় কোনো স্কুলে সন্তানকে পড়াচ্ছে, আবার কেউ সন্তানকে নতুন গাড়ি উপহার দিচ্ছে। কিন্তু বন্ধুরা, তোমরা যেখানে ছিলে সেখান থেকে তোমরা পিছিয়ে যাচ্ছ। তোমাদের কাছে যাই কিছু ছিল তাও যেন হারিয়ে গেছে। তোমাদের সাথে কেন এমনটা হচ্ছে? ঈশ্বর কেন তোমাদের সাথে এমন ব্যবহার করছে? তোমরা হয়তো সবসময় ঈশ্বরকে দোষ দাও, তোমরা তোমাদের নিজেদের ভাগ্য, নিজেদের কপালকে দোষ দাও। কিন্তু বন্ধুরা, এটা করা বন্ধ করো। কারণ বন্ধুরা, কাউকে কোনো রকম দোষ দেওয়ার কিছুই নেই। বন্ধুরা, দোষ যদি কোনো কিছু থেকে থাকে তাহলে সেটা হলো আমাদের পিতৃপুরুষের, আমাদের পিতৃদেবতাদের রোষ। হ্যাঁ বন্ধুরা, যদি তোমাদের রাতের ঘুমের সমস্যা হয়, মাথা ভারী ভারী লাগে, মনের মধ্যে যদি অশান্তি বা ভুলভাল চিন্তা আসে, যদি তুমি তোমার মৃত আত্মীয়দের স্বপ্নে দেখতে পাও, বা বাড়িতে যদি হঠাৎ করেই অঘটন ঘটে, যেমন বাচ্চারা হঠাৎ করেই অসুস্থ হয়, বাড়িতে সাপ দেখা যায়, তবে এগুলি লক্ষণ হলো যে আমাদের পিতৃদেবতা আমাদের উপর রুষ্ট। আর এমন সময় বাড়ির পুরুষ বা প্রধান সদস্যরা কোনো খারাপ সঙ্গের দিকে ঝুঁকে পড়ে, সন্তানেরাও কোনো খারাপ পথে পা বাড়ায়, কোনো রকমের নেশা করতে শুরু করে, জুয়া ইত্যাদি খারাপ কাজের সঙ্গে জড়িয়ে পড়ে। এগুলি সমস্ত কিছুই পিতৃদোষের লক্ষণ। মেয়েরাও সেই সময় খারাপ সঙ্গতে জড়িয়ে পড়ে, পরপুরুষের প্রেমে পড়ে যায়। এই সব কিছুর মূল কারণ একটাই হতে পারে, যখন আমাদের পূর্বপুরুষেরা অর্থাৎ আমাদের পিতৃদেবতারা আমাদের উপর অখুশি অর্থাৎ রুষ্ট থাকেন। তাই পিতৃপুরুষদের সন্তুষ্ট করা খুবই জরুরি। আর পিতৃদেবতারা কিভাবে সন্তুষ্ট হবেন? একটা ছোট্ট কাজের মাধ্যমে। আপনি যদি একটি ছোট্ট জিনিস কুকুরকে খাওয়ান, তাহলে আপনার পিতৃদেবতারা আপনার উপর সন্তুষ্ট হবেন। আর এবার যখন পিতৃপক্ষের সময় এক মহাযোগ তৈরি হচ্ছে, তাই এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় যদি আপনি এই সঠিক কাজটি করেন, তাহলে আপনার উপরে যে জন্ম জন্মান্তরের পিতৃদোষ রয়েছে তা সহজে আপনার উপর থেকে কেটে যাবে। আপনাকে একটি ছোট্ট জিনিস যেমন রুটি, বিস্কুট বা মিষ্টি কুকুরকে খাওয়াতে হবে। তারপর দেখবেন যে টাকা এমনভাবে আসবে যে আপনি নিজেই তা দেখে অবাক হয়ে যাবেন। আপনি যাকে ভালোবাসেন, আপনি যার সাথে বিবাহ করতে চান, আপনার সেই সম্পর্ক বাস্তব রূপ নেবে। আপনি সন্তান সুখ লাভ করবেন। আপনার জীবনে খুব তাড়াতাড়ি গাড়ি, বাড়ি সবকিছুই আসবে। কারণ যখন আমাদের উপর পিতৃদেবতাদের আশীর্বাদ থাকে, তখন ভাগ্যের বাধা নিজে থেকেই ভেঙে যায় এবং অসম্ভব কাজও হঠাৎ করে সম্ভব হয়ে যায়। আর যদি আপনার উপার্জনের কোনো উৎস নেই, তবুও হঠাৎ করে আপনার কাছে কোথাও থেকে টাকা আসতে শুরু করবে, আর আপনি সেটা বুঝতেও পারবেন না। কোনো পৈতৃক জমি থেকে লাভ আসবে অথবা বড় কোনো সুযোগ সৃষ্টি হবে, নতুন কোনো উপার্জনের রাস্তা তৈরি হবে। এসব জায়গা থেকে টাকা আসতে শুরু করবে। তারপর আরও কোনো বড় বড় সুযোগ তৈরি হবে, টাকা আসবে আর সেটাকে ধরে রাখাও সম্ভব হবে। বন্ধুরা, তোমাদেরকে একটি ছোট্ট কাজ করতে হবে, কুকুরকে একটি ছোট্ট জিনিস খাওয়াতে হবে। বন্ধুরা, তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আমি আপনাদের একটি মন্ত্র বলে দিচ্ছি, তা হলো ওম পিতৃদেবতায় নমঃ। এই মন্ত্রটি আপনারা প্রতিদিন অবশ্যই জপ করুন। এখন চলুন সেই জিনিসটির কথা জেনে নিই এবং আপনাদের বলি যে কুকুরকে কি খাওয়াতে হবে। কিন্তু তার আগে এই পিতৃপক্ষ চলাকালীন সময়কালে আপনার কি করা উচিত আর কি কাজ করা উচিত নয় সেটা আপনাদের প্রথমে বলে দিই। কারণ বন্ধুরা, আপনারা অজান্তেই কিছু ভুল করে ফেলেন। বন্ধুরা, প্রতি বছরই পিতৃপক্ষ আসে, প্রতি বছরই আপনি আপনার পিতৃপুরুষদের স্মরণ করেন এবং আপনি ভাবেন যে আপনার পিতৃপুরুষেরা আপনার প্রতি সন্তুষ্ট হবেন, কিন্তু তার উল্টো হয়।
আপনি একটি ভুল করে ফেলেন। এবছর কিন্তু সেই ভুলগুলো করবেন না। আমি আপনাদের বলে দিচ্ছি কি সেই ভুলগুলি। বন্ধুরা, এখন পিতৃপক্ষ চলছে, সুতরাং এই সময় ভ্রমণ করবেন না। যদি কোথাও যাওয়া একান্তই জরুরি হয় তাহলে অবশ্যই আপনার পিতৃদেবতাদের স্মরণ করে যাত্রা করুন, কিন্তু পারলে কিছুদিনের জন্য ভ্রমণ বন্ধ রাখুন। তার সাথে সাথে বাড়িতে তামসিক খাবার রান্না বন্ধ করুন, আমিষ খাবার রান্না বন্ধ করুন। তারা যখন আপনার পিতা পিতামহ ছিল তখন কোনো সমস্যাই ছিল না, কিন্তু এখন আপনার পিতৃদেবতারা পবিত্র হয়ে গেছেন, তাই তারা আপনার বাড়িতে আসেন। আর আপনি যদি আপনার বাড়িতে তামসিক বা আঁশ রান্না করেন তাহলে তারা আপনার প্রতি রুষ্ট হবেন, আপনার বাড়িতে তারা বসবাস করবেন না। সুতরাং এই সময় বাড়িতে আমিষ খাবার রান্না করবেন না এবং গ্রহণও করবেন না। এছাড়া এই পিতৃপক্ষের সময় হলো শান্তির সময়, তাই এই সময় বাড়িতে বেশি উচ্চস্বরে কথা বলা যাবে না। পরিবারের অন্য সদস্যদের বলুন যাতে তারাও বাড়িতে শান্তি বজায় রাখে। যদি আপনার বাড়িতে আগে থেকেই কোনো ঝগড়া বা বিবাদ চলছিল তাহলে পরে সেটিকে মিটিয়ে নেবেন, কিন্তু এখন বাড়িতে শান্তি রাখা জরুরি। এই পিতৃপক্ষে 16 দিন আপনাকে খুবই শান্তিপূর্ণভাবে কাটাতে হবে। বাড়িতে কোনো প্রকারের ঝগড়া বিবাদ করা চলবে না, বরং আপনাকে সবার সঙ্গে আনন্দে মিলেমিশে থাকতে হবে। যদি কোনো পুরনো বিরোধ বা শত্রুতা থাকে তাহলে তা ভুলে যান, কোনো রকমের ঝগড়া থাকলে তাহলে সেটাও ভুলে যান এবং সবাইকে বলুন কমপক্ষে 16 দিন বাড়িতে সবাই ভালো মতো থাকুন। এই সময় সবাই মিলে সুখে শান্তিতে থাকুন এবং এই সময় বাচ্চাদের একদমই তিরস্কার করবেন না। হ্যাঁ, কারণ বাচ্চাদের রূপে আমাদের পিতৃদেবতারা আমাদের কাছে উপস্থিত থাকেন, তারা বাচ্চাদেরকে অনেক ভালোবাসেন। আর আপনি যদি আপনার বাচ্চাদের তিরস্কার করেন তাহলে আপনার পিতৃমাতারা খুবই রেগে যাবেন। তাই এই সময় যদি আপনার বাচ্চা কোনো রকমের ভুল করে তবে তাকে ভালোভাবে বোঝান, তাকে বকাঝকা করবেন না, তাকে কষ্ট দেবেন না, কাঁদাবেন না। এই বিষয়টিকে আপনাকে বিশেষভাবে মনে রাখতে হবে। সাথে সাথে আপনাদের বলছি, গালি দেওয়া, অসভ্য ভাষা ব্যবহার করা, নেশা করা, মদ্যপান করা এই দিনগুলিতে কিন্তু ভুল করেও করবেন না, কারণ আপনার দ্বারা করা একটি ছোট্ট ভুল আপনার পুরো পরিবারকে বিপদে ফেলতে পারে। আপনি যদি চান যে আপনার পিতৃদেবতারা আপনার উপর সন্তুষ্ট হন এবং আপনাকে জীবনে উন্নতির পথে নিয়ে যান, তাহলে আপনি এই ভুলগুলি মোটেই করবেন না। সাথে যদি আপনার বাড়ির বাইরে কোনো কুকুর আসে বা আপনার বাড়ির বাইরে কোনো কুকুর কাঁদে, হ্যাঁ, যদি কোনো কুকুর আপনার বাড়ির সামনে কাঁদে বা আপনার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে থাকে, অথবা যদি কোনো গোমাতা আপনার বাড়ির সামনে আসে অথবা কোনো বনজ প্রাণী আসে, তাহলে আপনি তাদের কোনো ক্ষতি করবেন না, একেবারেই করবেন না। তাদেরকে মারতে নেই, কোনো খারাপ কথা বলতে নেই। এই বিষয়টিকে আপনারা খুব ভালোভাবে মনে রাখবেন, কারণ পশু পাখি রূপে আমাদের পিতৃদেবতারা আমাদের সঙ্গে দেখা করতে আসতে পারেন, আমাদের খোঁজ খবর নিতে আসতে পারেন। তাই কখনোই পশুদের কোনো ক্ষতি করবেন না। এই বিষয়টি সম্পর্কে আমি আরও গভীরে বলবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সাথে সাথে বন্ধুরা, এই পিতৃপক্ষকালে কোনো রকমের শুভ কাজ করা হয় না। আমরা প্রায়ই বলি যে এই সময় কোনো রকমের শুভ কাজ করা নিষিদ্ধ, এই বিষয়টি মনে রাখবেন। এই পিতৃপক্ষের সময় পূজাপাঠ বা অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠান করা উচিত নয়। সাথে সাথে এই পিতৃপক্ষের সময় খুব দেরি করে ঘুম থেকে ওঠা একেবারেই উচিত নয়, আর বেশি আলিস্যি করা উচিত নয়। আর সকালবেলায় যারা ঘুমান তাদের জন্য বিশেষভাবে বলছি, ভুল করেও সকালবেলায় ঘুমাবেন না, কারণ এই সময় পিতৃপুরুষেরা আমাদের ঘরে আসেন, আর আপনি যদি সেই সময় ঘুমিয়ে থাকেন তাহলে তারা আপনার প্রতি খুবই রাগান্বিত হবেন। তাই বন্ধুরা, সকালবেলায় ঘুমানো একেবারেই বন্ধ করে দিন। যখন আপনার পিতৃদেবতারা ঘরে উপস্থিত থাকবেন আর আপনারা ঘুমাবেন, তাহলে তারা আপনাদের দেখে খুবই কষ্ট পাবেন, আপনাদের উপর রাগ করবেন। আর সাথে সাথে এই 16 দিনে পিতৃপক্ষের রাতে আপনার শরীরের কোনো চুল কাটবেন না, না মাথার চুল, না দাড়ি বা অন্য কিছু। এই পিতৃপক্ষ চলাকালীন সময়কালে সন্ধ্যাবেলা একেবারেই কোনো রকমের চুল কাটাকাটি করা যাবে না। এই বিষয়টি ভালোভাবে মনে রাখবেন। এই সময় আপনারা প্রতিদিন স্নান করুন, তারপর আপনার পিতৃপুরুষদের স্মরণ করুন, তাদের উদ্দেশ্যে তর্পণ করুন। আর পিতৃদের দ্বারা প্রাপ্ত অর্থের অপব্যবহার একেবারেই করবেন না। এই সময় অপ্রয়োজনীয় খরচও করা উচিত নয়। ধরুন আপনার কোনো পিতৃপুরুষ ছিলেন, যেমন ধরুন আপনার পিতামহ, যারা এখন আর বেঁচে নেই, তাদের যে সমস্ত কাজ পছন্দ ছিল না সে সমস্ত কাজগুলি 16 দিনে একেবারেই করবেন না। যেমন ধরুন আপনার কোনো পিতৃপুরুষ মদ্যপান একেবারেই সহ্য করতেন না, তাহলে আপনিও মদ্যপান করবেন না এবং কাউকে এই সময় ঘরে মদ্যপান করতে দেবেন না। আবার ধরুন আপনার কোনো পিতৃপুরুষ ডাল খেতে পছন্দ করতেন না, এমনটাও হতে পারে, তাহলে এই 16 দিন ঘরে একদমই ডাল রান্না করবেন না। বন্ধুরা, এই বিষয়গুলো বিশেষভাবে খেয়াল রাখবেন, তা না হলে নেতিবাচক প্রভাব আপনার উপর পড়তে পারে। বন্ধুরা, এই সমস্ত জিনিস খুব মনোযোগ দিয়ে মেনে চলা উচিত। এখন বন্ধুরা, আমি আপনাদের যেটা বলছি সেটা অবশ্যই পালন করতে হবে। মন দিয়ে শুনুন। সাধ্য কাজ করা, তর্পণ করা, এটা তো করতেই হবে। বন্ধুরা, তর্পণ ও পিণ্ডদান অবশ্যই করতে হবে। আপনার পূর্বপুরুষদের নাম স্মরণ করে তাদের উদ্দেশ্যে জল ও তিল অর্পণ করতে হবে। বন্ধুরা, গরু, কাক, পিঁপড়ে, কুকুর এই সব প্রাণীকেই আমাদের পিতৃপুরুষদের প্রতীক হিসাবে মানা হয়, তাই এদেরকে খাওয়াতে হবে। আপনি যেই খাবার ঘরে রান্না করছেন, যেটি আপনি পিতৃপুরুষদের উদ্দেশ্যে অর্পণ করছেন, অথবা যেদিন আপনি তর্পণ করছেন সেই দিন আপনি যেই খাবার তাদের উদ্দেশ্যে অর্পণ করছেন সেই খাবারকে 5টি ভাগ করে নিন। এই 5টি ভাগকে আলাদা আলাদা প্রাণীদের খাওয়াতে হবে। এক ভাগ গরুকে খাওয়াতে হবে, দ্বিতীয় ভাগ কাককে খাওয়াতে হবে, 3 নম্বর ভাগ কুকুরকে খাওয়াতে হবে, 4 নম্বর ভাগ পিঁপড়েদের খাওয়াতে হবে, 5 নম্বর ভাগ মাছেদের জন্য নদী বা পুকুরে অর্পণ করতে হবে। বন্ধুরা, এই কথাটিকে বিশেষভাবে মনে রাখবেন। যদি আপনারা ধরুন কাক না পান, তাহলে চিন্তা করার কিছু নেই। আপনি চাইলে আপনার বাড়ির ছাদে বা কোনো উঁচু জায়গায় সেই খাবারটিকে রেখে দিতে পারেন। যদি কোনো পাখি তা খায়, তাহলে আপনার পিতৃপুরুষরা আপনার প্রতি সন্তুষ্ট হবেন। আর চতুর্থ বিষয়টি হলো, আপনার অবশ্যই ব্রাহ্মণকে ভোজন করান এবং তাকে দান দিন। তবে একটা জিনিস মনে রাখবেন, দান সবসময় গরিব বা দরিদ্রদের দিন।
হ্যাঁ, একেবারেই ঠিক শুনেছেন। এখন কি দান করবেন সেটাও আপনাদের বলে দিচ্ছি। যদি আপনার কোনো পূর্বপুরুষের কোনো জিনিস পছন্দের ছিল, যেমন ধরুন আপনার পিতামহের রসগোল্লা পছন্দের ছিল, তাহলে কোনো গরিব বা দরিদ্রকে রসগোল্লা দান করুন। বন্ধুরা, এভাবে আপনাকে পুণ্য অর্জনের জন্য দান করতে হবে। আর এই দান প্রয়োজনীয় জিনিস হতে হবে, শুধুমাত্র খাওয়ার নয়। আপনি আনাজ বা খাদ্যশস্য যেমন গম, চাল, ডাল, ঘিয়ের দান করতে পারেন। আপনি আপনার পুরো পরিবারকে একসাথে নিয়ে শ্রাদ্ধ কাজ সমাপ্ত করুন। এই সময় প্রতিদিন সকালে বাড়ির সামনে তুলসী গাছে প্রদীপ অর্পণ করুন এবং আপনার পিতৃপুরুষদের আহ্বান করুন। সাথে সাথে বন্ধুরা, জুতো বা চপ্পল দান করাও এই সময় অত্যন্ত পুণ্যকর কাজ হিসাবে ধরা হয়। এই কাজগুলো আপনারা অবশ্যই করবেন, এগুলিকে একেবারেই অবহেলা করবেন না। এবার আমি আপনাদের বলে দিচ্ছি সেই ছোট্ট জিনিসটি যেটি কুকুরকে খাওয়াতে হবে। আমি আপনাদের প্রায় সব দরকারি জিনিস ইতিমধ্যেই জানিয়েছি। এখন আপনাদের বলে দিচ্ছি সেই কুকুরের জন্য ছোট্ট জিনিসটি যা সত্যি অত্যন্ত কার্যকর। ধরুন বন্ধুরা, আপনার উপর অনেক ঋণ আছে বা আপনার খুব অর্থনৈতিক সমস্যা আছে, আপনার পরিবারের হয়তো কেউ গুরুতর অসুস্থতায় ভুগছেন, এই টোটকা কিন্তু এই সবের জন্যই উপকারী। কিন্তু আমি সবার প্রথমে বলে দিচ্ছি তাদের কথা যাদের অর্থের প্রচুর অভাব, যারা প্রতিদিন কঠোর পরিশ্রম করছেন তবুও কাজ বারবার বিফল হচ্ছে, ঘরে টাকা তো আসছে কিন্তু তা টিকছে না, দিনরাত পরিশ্রম করে চলেছেন শুধুমাত্র অর্থের জন্য, তবুও তেমন কিছুই হাতে আসছে না। তাদের জন্য এই ছোট্ট কাজটি ভীষণ জরুরি। টাকা আসছে কিন্তু তা টিকে থাকছে না। আপনি দিনরাত তো পরিশ্রম করছেন কিন্তু তবুও অর্থ থাকছে না। আপনি চান আপনার নিজের স্বপ্ন পূরণ করতে, পরিবারের স্বপ্নকে পূরণ করতে, অন্যদের মতো সম্পদ ও প্রতিপত্তি অর্জন করতে। বন্ধুরা, ধন উপার্জন করা অত্যন্ত জরুরি, কিন্তু সেই ধন আপনি তখনই উপার্জন করবেন যখন আপনার পিতৃপুরুষেরা আপনার উপর সন্তুষ্ট হবেন, তখন ধন আপনা আপনি আসতে থাকবে। তাই আমি আপনাদের জন্য বলে দিচ্ছি একটি ছোট্ট টোটকা, আপনি এটি খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনি চাইলে এই পিতৃপক্ষ চলাকালীন সময়কালে প্রতিদিন এই কাজটি করতে পারেন, না হলে এই 16 দিনের মধ্যে অন্তত 4 থেকে 5 দিন তো করতেই হবে। আর যেই দিন এই পিতৃপক্ষের শেষ দিন, সেই দিন তো এটি অবশ্যই করুন। কি করতে হবে? অন্তত 4 থেকে 5টা রুটি তৈরি করুন। একটা বড় বাটি বা থালা নিয়ে নিন, তাতে দুধ ঢালুন, সেই দুধে রুটিগুলোকে ছিঁড়ে ভালোভাবে মিশিয়ে দিন আর তারপর সেই থালাটিকে নিয়ে কুকুরদের খেতে দিয়ে দিন। হ্যাঁ, সেটিকে কুকুরদের খেতে দিয়ে দিন। আর মনে মনে শুধু পূর্বপুরুষদের কথা ভাবুন এবং মনে করুন যে আমার পূর্বপুরুষেরা আমার প্রতি অত্যন্ত প্রসন্ন এবং খুব শীঘ্রই আমার জীবনে প্রচুর ধনসম্পদ আসতে চলেছে। শুধু এই চিন্তা করে আপনাকে কুকুরদের এই খাবারটি খাওয়াতে হবে। দেখুন, এই দুধকে চন্দ্র ও রুটিকে লক্ষ্মীর প্রতীক হিসাবে ধরা হয় এবং কুকুরকে এটি খাওয়ালে আপনার ঘরে লক্ষ্মীর বাস হবে এবং আপনার পিতৃপুরুষেরা তৃপ্ত হবেন এবং আপনার বংশের মধ্যে সমৃদ্ধি আসবে, ধন সম্পদ প্রচুর পরিমাণের আসবে এবং খুব শীঘ্রই এত বেশি ধন আসবে যে আপনি তা সামলাতে পারবেন না। তাই বন্ধুরা, এই উপায়টি অবশ্যই করুন।
এই উপায়টি করলে আপনার জীবন থেকে সকল প্রকারের অর্থ সমস্যা দূর হয়ে যাবে, আপনার জীবনের দারিদ্রতা খুব শীঘ্রই দূর হয়ে যাবে। এখন পরবর্তী বিষয়টি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনার কোনো জটিল রোগ থেকে থাকে, আপনার পরিবারের কারোর কোনো গুরুতর রোগ থেকে থাকে, বা আপনি হয়তো প্রায় অসুস্থ থাকেন, ছোটোখাটো অসুস্থতা লেগেই থাকে, তাহলে যদি আপনি সবসময় সুস্থ থাকতে চান, কোনো রোগ ছাড়াই বেঁচে থাকতে চান, তাহলে এই উপায়টি একবার করে দেখতে পারেন। কি করতে হবে? আপনাকে রুটির ওপরে সরিষার তেল মাখাতে হবে এবং তারপর সেটিকে কুকুরকে খাওয়াতে হবে। হ্যাঁ, এই পিতৃপক্ষ চলাকালীন সময়কালে আপনাকে এই উপায়টি করতে হবে। আপনি অন্তত 3 থেকে 4 বার এই উপায়টি করুন। যিনি অসুস্থ তিনি এই কাজটি করবেন। তিনি নিজের হাতে রুটিতে সরিষার তেল লাগাবেন এবং তারপর সেটিকে কুকুরকে খাওয়াবেন। যদি আপনি আপনার সামনে কোনো কালো কুকুর দেখতে পান, তাহলে এটি তাকেই খাওয়ান, কারণ এই সরিষার তেল যমরাজ ও শনিদেবকে সন্তুষ্ট করেন, রোগ ব্যাধি দোষ ও ক্লেশ দূর করেন। এর ফলে পিতৃপুরুষদের কৃপায় আপনার বাড়িতে রোগ ও অসুস্থতা শান্ত হয়। বন্ধুরা, যদি আপনি বারবার অসুস্থ হয়ে থাকেন, তাহলে এই ছোট্ট উপায়টি অবশ্যই করে দেখুন। যদি আপনার কোনো গুরুতর রোগ থাকে এবং একই সাথে যদি আপনি কোনো অসুস্থ কুকুর দেখতে পান, হ্যাঁ, যদি কোনো কুকুর অসুস্থ হয়, যেমন ধরুন তার গা চুলকাচ্ছে, তার কোথাও চোট লেগেছে বা অন্য যে কোনো ধরনের অসুস্থ কুকুর, তাহলে আপনি তার চিকিৎসার জন্য তাকে পশু হাসপাতালে নিয়ে যেতে পারেন, অথবা আপনি ওষুধ এনে তাকে দুধের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। যখন সেই কুকুর আপনার দেওয়া ওষুধ খাবে বা আপনার দ্বারা কোনো কাজের ফলে সে সুস্থ হয়ে যাবে, তাহলে ভেবে নিন আপনার ভাগ্য বদলে গেছে, আপনাকে আর কোনো প্রকারের রোগ ধরবে না, আপনার নিজের অসুস্থতাও ধীরে ধীরে কেটে যাবে। এই সহজ উপায়টি আপনাকে অবশ্যই করতে হবে। পরবর্তী উপায়, যদি আপনার বিয়েতে বাধা আসে অথবা দাম্পত্য জীবনে সুখ শান্তি নেই, আপনি স্বামীর সাথে আবার প্রেমের সম্পর্ক ফিরিয়ে আনতে চান, আপনাদের সম্পর্ক ভাঙার মুখে, তাহলে সেই সম্পর্ক রক্ষা পাবে। আপনি যাকে ভালোবাসেন আপনার তার সাথেই বিয়ে হবে, আপনি যার সাথে চাইবেন তার সাথেই হবে। তাহলে একটি উপায় আছে যেটি অবিবাহিত ছেলেমেয়েরা করতে পারে এবং যারা বিবাহিত তাদের জীবনে ঝগড়া বিবাদ থাকলে তাও এর ফলে দূর হয়ে যাবে। আপনাদের কি করতে হবে তা মনোযোগ দিয়ে শুনুন। আপনাদের রুটির ওপরে একটু হালকা পরিমাণের মধু লাগাতে হবে, বেশি নয়, হালকা একটু মধু লাগাতে হবে এবং নিজের হাতে পিতৃদেবতাদের নিবেদন করতে হবে। হ্যাঁ, নিজের পিতৃদেবতাদের নিবেদন করতে হবে। আপনি যখন তর্পণ করবেন তার আগে এটি নিবেদন করুন এবং যখন তর্পণ শেষ হয়ে যাবে তখন সে রুটি তুলে নিয়ে কুকুরছানাদের মধ্যে ভাগ করে দিন। যদি কুকুরছানা না দেখতে পান তাহলে শেষ উপায় হলো বড় কুকুরদেরই খাওয়ানো, কিন্তু চেষ্টা করবেন কুকুরের ছানাদের খাওয়ানোর জন্য। মধু হলো মিষ্টতা ও প্রেমের প্রতীক এবং এই টোটকা বিবাহতে আসা বাধা দূর করবে, স্বামী স্ত্রীর মধ্যে আবার প্রেমের সম্পর্ক ফিরিয়ে আনবে। আপনি যার সাথে বিবাহ করতে চান তার সাথে বিবাহতে সাহায্য করবে। বন্ধুরা, খুব তাড়াতাড়ি উপায়টি করুন, আপনারা খুব তাড়াতাড়ি ফল পাবেন। এখন পরবর্তী উপায় হলো সন্তানের জন্য।
অনেক বছর বিবাহ হয়েছে কিন্তু সন্তান হয় না, সমাজের তিরস্কার শুনতে হয়, পরিবারের লোকেদের কাছেও তিরস্কার শুনতে হয়, তাহলে আপনার এই উপায়টি করুন। কয়েকদিনের মধ্যেই আপনারা সন্তানের সুখ পাবেন। কি করতে হবে? এই পিতৃপক্ষের সময় কুকুরকে ঘি লাগানো রুটি খাওয়াতে হবে। আর কুকুরকে কিভাবে খাওয়াবেন? যদি আপনার আশেপাশে কোনো গর্ভবতী কুকুর থাকে, হ্যাঁ, যেই কুকুরটি গর্ভবতী তাকে এই ঘি লাগানো রুটি খাওয়াতে হবে। ঘি লাগানো রুটি যে কোনো গর্ভবতী কুকুরকে খাওয়ালে বিশ্বাস করুন খুব শীঘ্রই আপনার গর্ভ ভরে উঠবে। এই উপায়টি কিন্তু শুধুমাত্র মহিলারাই করবেন। যেই নারী সন্তান পেতে চায় শুধুমাত্র তিনিই এই উপায়টি করবেন। ঘি হলো পবিত্রতা ও দেবত্বের প্রতীক এবং কোনো গর্ভবতী কুকুরকে ঘি লাগানো রুটি খাওয়ালে আপনার পিতৃপুরুষেরা খুশি হবেন এবং আপনাকে সন্তান সুখের আশীর্বাদ দেবেন এবং সেই গর্ভবতী কুকুরও আপনাকে আশীর্বাদ দেবে। এর ফলে বাবা ভৈরবনাথের কৃপাও আপনার উপরে থাকবে এবং আপনার কুলদেবতাও প্রসন্ন হয়ে আপনার কুল ও বংশবৃদ্ধি করবে। তাই বন্ধুরা, এই উপায়টি অবশ্যই আপনারা করুন, এটি খুবই কার্যকরী উপায়। এখন আরেকটি উপায় খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনাদের রুটির উপরে গুড় লাগাতে হবে এবং এই পিতৃপক্ষের প্রতিদিন এই উপায় করতে হবে এবং পিতৃপক্ষ হয়ে গেলেও আপনাকে প্রতি অমাবস্যার দিনই কুকুরদের গুড় লাগিয়ে রুটি খাওয়াতে হবে। এটি ঋণ থেকে মুক্তি পাওয়ার একটি অত্যন্ত উত্তম উপায়। গুড় পিতৃপুরুষদের খুশি করে এবং রুটি হলো এই পৃথিবী উপাদানের প্রতীক। এই দুটি মিলে আপনার অর্থনৈতিক বন্ধনকে ভাঙবে। আপনার ঘর যা অর্থনৈতিকভাবে ভেঙে পড়েছে তা আবারও জোড়া লাগবে। আপনার ঘরে মা লক্ষ্মীর কৃপায় ধন আসবে ও আপনার উপরে মাথায় যা চাপ ছিল সেটাও ধীরে ধীরে কমে যাবে। তাই আপনারা এই উপায়টি অবশ্যই করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।